আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। কালকা আমার স্যারের সাথে আমি ওই যে সংসদ ভবন আর হলো আগারগাঁও, এটা পুরাটা চারপাশ ঘুরছি। আমার স্যারের সাথে আরও দুইটা অ্যাসিস্ট্যান্ট ছিল, স্যারের সহকারী, তারাও আর্টিস্টিক স্যারের ডিজাইনের কি স্যার জানি, স্যারের নিচে আর কি স্যারের সাথে সহকারী হিসাবে কাজ করে আর কি। যাই হোক, কালকা ওখানে আলহামদুলিল্লাহ বলছিলাম যে রিজিক যদি থাকে অবশ্যই আমার পেটে আহার যাবে, স্যার হইলেও উসিলা। যাই হোক, স্যারের পার্টিতে আলহামদুলিল্লাহ ভালো মতন খেয়েছি। স্যারে বলছে পেট ভরে খাবা, খাওয়ান অপচয় করবে না, কিন্তু যা লাগবে তাই খাবা, দরকার বলে আরও বেশি খাও, তোমার যেটুকু লাগে তার চেয়ে বললে বেশি খাও, কিন্তু অপচয় করো না। আর এটা ভদ্র সমাজ, এখানে ভালোভাবে খেও। এখানে কিন্তু তোমরা ড্রাইভার চার পাঁচজন আছো, আর বেশিরভাগই সবাই নিজের গাড়ি নিজের স্বভাবে আসছে, সব হাই লেভেলের লোক, ঠিক আছে? আমার স্যার সরকারি লোক। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। মহান আল্লাহ পাক আমাকে এই ঢাকার চাকা সার্ভিস থেকে এখানে আসছি। আমি ঢাকার চাকা বাসের থেকে পরে এই প্রাইভেট কার চাকরি নিলাম। আল্লাহর কাছে নামাজ পড়ে অনেক বলছি, আল্লাহর উপর রাগ হয়েছি, আল্লাহ তুমি আমার একটা চাকরি মিলাই দাও না, তুমি আল্লাহ আমার দেখো না, আল্লাহ মানুষকে কত কিছু দাও। আল্লাহর উপর রাগ করে মানে বিভিন্ন ধরনের কথা কইতাম। আসলে যা বলতাম সেগুলা ভুল বলতাম। আসলে আল্লাহর উপর রাগ হওয়ার হিসাবে ঠিক না। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধরতে বলে। আল্লাহ তাআলা এই কোরআন তালাতে লিখেছেন ধৈর্যশালীদেরকে, মানে যে ধৈর্য ধরতে পারে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা খুবই পছন্দ করে। আর ধৈর্যের গুণাগুণ বা ফলাফল পরে এত মিঠা হয় বা এত ভালো হয় যেটা বলার বাইরে। নাহলে ধরলে দেখেন আমি আর ধৈর্য ধরি নাই, তাও কিছু কিছু ধৈর্যটা ধরার কারণে আল্লাহ তাআলা আমাকে একটা প্রাইভেট কার চাকরি মিলিয়ে দিয়েছে। আমার স্যালারি তেইশ হাজার টাকা, আমার স্যালারি তেইশ হাজার টাকা রানিং। আর মাঝে মাঝে ও কিছু গ্যাসের থেকে সারে বাংটির টাকা ফিরে দিলে অনেক সময় সে নিয়ে নেয়, বেশি হইলে কিছু কম বেশি করে অনেক সময় দেয়। ম্যাডাম হইলে আরও বেশি পাই, যাই পাই। আমি বলি যদি যদি দৈনিক বিশ টাকা বাইশ টাকা যদি চল্লিশ টাকাও করে পাই, তারপর মাসে বারোশো টাকা। আমি বলি দৈনিক যদি মাসে যদি আমার পাঁচশো টাকা হয়, তাও তেইশ হাজার পাঁচশো টাকা আমার ইনকাম হবে, মহান আল্লাহ পাক। আর এই যে স্যারের সাথে যে ঘুরা আমি এখানে সেখানে টুকটাক যাই খাইতে পারবো, তো এগুলো আমার রহমত। আরও ভালো ভালো ড্রাইভার আছে, ভালো ভালো জিনিস পায়, যার ভাগ্যে যা কুলায় সে তাই পায়, তাই খাইতে পায় বা তাই নিয়ে যেতে পারে। যে যেরকম চাকরি বা যেরকম সাহেব ম্যাডাম, অনেক ভালো আছে, আমার চেয়েও খারাপ আছে, আমার চেয়েও অনেক ভালো আছে, এগুলো নিয়ে হিংসামি করবেন না।
আল্লাহর কাছে ধৈর্য রাখুন, ধৈর্যের ফলাফল আল্লাহ তাআলা আপনাকে এক এক সময় ঠিকই দিবে। আপনি নিজে পেয়ে তারপরে দেখবেন শুকুর করবেন। এর আগে আল্লাহ তাআলার উপর রাগ হইন না। মহান আল্লাহ পাকের কাছে নামাজ পড়ুন আর চান, উনি আপনার আশা অবশ্যই পূরণ করবেন। তাই সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমিও চাই সবাই ভালো থাকুক। আর আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে কান্দাকাটি করুক, আল্লাহর কাছে চাপ কান্দাকাটি করে। আর উনি আপনি মন থেকে কান্দেন না কি কান্দেন, উনি তো আল্লাহ আল্লাহ তাআলা উপর থেকে সব দেখেন, সব বুঝেন। কিন্তু তারপরেও আমরা অনেক সময় মানে নিজের উপরে নিজে বিশ্বাস করি না, আর আল্লাহ তাআলার কী করবো, এগুলো বলা ঠিক না। নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা রাগ হয়। কখনো আল্লাহর উপরে বিশ্বাস হারাবেন না, আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন। মহান আল্লাহ পাক আপনি সব সমাধান দূর করে দেবেন। এখন অনেক সময় আপনাকে অসুখ বিসুখ দিয়া, বিপদ আপদ দিয়া আপনাকে পরীক্ষা করে যে আপনি আল্লাহ তাআলাকে ডাকুন কি না, আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখুন কি না, ঠিক আছে। আর আপনি দেখেন, আপনি অসুখে পড়লে, বিভিন্ন ধরনের বিপদে পড়লে বা বড় ধরনের অসুখ পড়লে কে থাকে আপনার সাথে? আপনার বউ, আপনার মা, আপনার ভাই, আপনার সন্তান, ছেলে হোক মেয়ে হোক, সবসময় পাবেন আল্লাহকে, আর কেউ কেনা। তারা যদি আসে আপনাকে খাইতে আসবে, আপনাকে দেখতে আসবে এক নজর, আর আপনাকে আল্লাহ তাআলা সারা জীবন ভরে দেখতেছে, সারা সেকেন্ড ভরে দেখতেছে, ঠিক আছে, সব বিষয় দেখতেছে আপনাকে, আপনাকে বিপদে ফেলাচ্ছে, বিপদ থেকে উদ্ধার করছে। তার কারণ একটাই, আপনি আল্লাহকে চিনুন, আল্লাহকে বিশ্বাস করুন, আল্লাহকে মানুন, আল্লাহকে জানুন। মহান আল্লাহ পাকের নীলা খেলা বোঝা বড় দায় ভাই। তাই বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, আল্লাহর উপরে বিশ্বাস রাখুন, আল্লাহর উপরে ধৈর্য রাখুন। সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর উপরে ধৈর্য রাখুন, সেটাই হলো একমাত্র কারণ। আর এই ধৈর্যের কারণে আপনি অনেক কিছু পাবেন যা আপনি কল্পনা করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। আর আমার খাওয়ার ভিডিওটা আমি দেখাবো, টুকটাক করে করছিলাম, চুই চামাই করে, কারণ এখানে বড় ধরনের স্যারেরা আছে, মাইন্ড করতে পারে। তো ওনাদের দিকে ক্যামেরা যদি যায়, আমার দিকে করলাম, কিন্তু ওনারা আমার পিছে ক্যামেরা উঠলো, এটা মাইন্ড করতে পারে। বড় লোকে চাকি যদি কেউ করে থাকেন বা করতেছেন, খুবই হিসাব করে করবেন, যেটা ওনারা পছন্দ করে না ওটা করবেন না, ওনাদের মনের মতন কাজ করার চেষ্টা করবেন, আলহামদুলিল্লাহ সাপোর্ট পাবেন। আরও অনেক কথা বলবো পরে, এখন কিছু স্যারে খাওয়ানো আছে, খেয়ে নিই, স্যারে খাবে না।